Home point updated.
কত মিটার? ওকে, ড্রোন উপরে উঠে গেছে। কত মিটার উঠছে? ওকে, স্ক্রিনে দেখা যাচ্ছে 54 মিটার, 56 মিটার, 60 মিটার, ওকে 65 মিটার। এবার গদি গো, একদম মধুমতি নদীর ভিডিও করে আনতে হবে। ওকে, কত মিটার গেল? 100 মিটার, 100, ওই যে প্রায় অলমোস্ট 200 মিটার চলে গেছে, 200 মিটার ক্রস করছে। দেখা যাক কত দূর নিতে পারি। ঠিক আছে, 300 মিটার, অলরেডি 300 মিটার চলে গেছে।
কত মিটার পর্যন্ত যাবে?
দেখি কত দূর যায়, দেখি কত দূর নিতে পারি। ওকে ভাই রে, কেয়া ভিউ এ, ও অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ, জাস্ট অসাধারণ, জাস্ট ওয়াও। উপর থেকে আসলে আকাশ থেকে ভিউটা এত সুন্দর দেখায়, যার কারণে কিন্তু এই ড্রোনটা কিনা। তো এখানে বসে বসে দেখি। ওকে মাই গড, কত দূর গেছে? 700, প্রায় 800 মিটার চলে গেছে। বাপুরে কত দূর, দেখি কত দূর যায়। এইটা যে কোথায় তা আমি নিজেই বলতে পারছি না যে কোথায়, এটা কোথায় চলে গিয়েছে, ড্রোন হারিয়ে গেছে। হ্যাঁ, চার্জ আছে আমার 86% চার্জ আছে অবশ্য, দেখি স্ক্রিন করে 86% চার্জ আছে এখনো। ওকে, 1000 মিটার, 1 কিলোমিটার ছাড়া গেছে, 1 কিলোমিটার চলে গেছে, 1200 মিটার ক্রস করছে, 1200 মিটার। My goodness.
ওই যে মধুমতি নদী দেখা যায়।
হ্যাঁ, ওই যে মধুমতি নদী চলে আসছি কাকা, দেখছেন মধুমতি নদী দেখা যাচ্ছে। এই যে মধুমতি নদীর কাছে চলে আসছি, এইটা আছে মধুমতি নদী, বাঘের সে বিখ্যাত মধুমতি নদী। আর এই নদীকে কেন্দ্র করে কিন্তু একটা গান হয়েছে, বাড়ির পাশে মধুমতি প্রবাল হাওয়া বয় রে বন্ধু মনে। উইক সিগন্যাল দেখাচ্ছে কেন বুঝলাম না, সমস্যা নাই, চলে গেছে। এই যে আছে দেখছেন, এই যে খুব সুন্দর মধুমতি নদী, উইক সিগন্যাল দেখাচ্ছে, কারণ কি ওখানে ওয়েদার ভালো না মনে হচ্ছে দিকে।
ওই যে উপরে কি?
ওকে, এই দেখেন অলমোস্ট কত মিটার, এই যে 1900 মিটারের মতো চলে গেছে, প্রায় 1900 মিটার মতো হয়ে চলে গেছে। এখন কিন্তু এই যে মধুমতি নদী দেখা যাচ্ছে, মধুমতি নদী যে দেখা যাচ্ছে, এই যে উইক সিগন্যাল দেয় রে, এই যে আছে মধুমতি নদী 2 কিলোমিটার দূরে। তো দেখেন এই উইক সিগন্যাল this না, উইক সিগন্যাল। তো এই দেখেন এইটা আছে মধুমতি নদী, এখান থেকে ঘুরে ঘুরে দেখি, এখান থেকে ঘুরে ঘুরে দেখি। ওকে, জাস্ট দেখেন, ও মাই গড, এইটা আছে শোলদাও, শোলদাও মনে আছে না, শোলদাও আশেপাশে হবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এইটা আছে আমাদের সেই বিখ্যাত মধুমতি নদী। আর এই নদীর মাছ কিন্তু ওকে,
ওই যে ট্রলার দেখা যায়, ট্রলার দেখা যায়।
লঞ্চ দেওয়া যায় বড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে না, এই যেটা বলগেট দেখা যাচ্ছে। একটু এই পাশে নেই, এই পাশে কি আছে একটু এই পাশে ঘুরে দেখি, এই পাশটা ঘুরে দেখি। ওকে, এই পাশে দেখে দেখা যাক কি আছে। সলদে বাজার কই? একে এইদিকে একটু ঘুরি, এদিক কি আছে? হ্যাঁ, মধুমতি নদীর কাছে 2 কিলোমিটার দূরে এদিকে। চার্জ আছে এখনো 74% আছে।
কোন দিকো?
ও মাই গড, উপর থেকে কত সুন্দর ভিউ। আমি আর একটু নিচে নামাই দেখি ড্রোনটা কেমন হবে তাহলে। একে বা পিছন দিক নেই, একটু নিচে, একটু পিছন, একটু নিচে, একটু পিছন। ওকে ওকে, দেখেন কত সুন্দর ভিউ উপর থেকে। আসলে এই জন্য ভিউটা অসাধারণ। দেখা যাক, চলে আসুক।
Return to home.
এই সোজা গেল তো গুলির মতো।
হ্যাঁ,
মধুমতি নদী দেখছো না?
নদীর কাছে ঘুরিয়ে আসলাম, মধুমতি নদীর কাছে ঘুরিয়ে আসলাম।
প্লেনে চলে আসছি আবার 2-1 মিনিটের ভিতরে। কত উপরে উঠছে।
80 মিটারের মতো, 79 মিটার। এই উপর থেকে কত সুন্দর দেখায়। এই যে ডোয়ার মনে আছে, এই ডোয়ার, এই যে শ্যাওলাটা দেখা যাচ্ছে, এই যে সুন্দর সুন্দর শ্যাওলা।
তখন বাইরের দিক খুঁজে এসেছি, তেমন নিচের দিক নামান যাবে না।
আর নামান দরকার না, অটোতে কাজ করতেছে এখন। আসুক। আকাশে মেঘ আছে না, মেঘে ভিডিও তুলুন। এই যে কাছাকাছি চলে আসছে অলরেডি, আর আছে 200 মিটার দূরে আছে, 200-250 মিটার দূরে আছে।
এই যে আমাকে রাস্তা।
এই যে সুন্দর, এটা আমাদের রাস্তা রে। এই যে এইদিক গেছে, এই কর্নার দিক গেছে না, এই কর্নার দিক গেছে।
এই বরাবর, এই বরাবর।
ওকে, এই যে চলে আসছে,
হুম।
এই যে ভাই ল্যান্ড করবে, চলে আসতেছে, দেখি নামায় ফেলে।
এই
এই যে চলে আসছে, ওই না চলে আসতেছে এখন। হ্যাঁ।